বলতে।
আমি কখন আমি কখন থেকে পিছনে দাঁড়াচ্ছি? আমি আসলে গল্প বলতে পারি না, আমি আসলে কথা বলি এবং সেটা খুবই এলোমেলো হয়ে যায়, কিন্তু আমি কিছু একটা বোঝাতে চাই যেটা আসলে ঠিকই আমাকে যারা আসলে কানেক্ট করতে চান বা কানেক্ট করেন তারা আসলে ঠিকই বুঝে নেন। তাদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞ। যেটা হচ্ছে যে ও যে বলছিল যে আমরা আসলে যখন শিশুতোষ চলচ্চিত্রে কাজ করি তখন আমরা আসলে নিজেরাই শিশু, এবং এখন আমার মনে হচ্ছে যে আমরা একটা শিশুর দায়িত্ব নিয়েছি। আমি আমার বাচ্চাকে নিয়ে এসেছি এখানে, আমি জানি না আমার বাচ্চা এসেছে কিনা, না, কিন্তু আমার বাচ্চাকে কোলে নিয়ে এতক্ষণ বসেছিল। তো আমরা আসলে আমাদেরকে আমাদের বাচ্চাদেরকে নিয়েই এই সিনেমাটা দেখতে চাই। আমি জানি না ওরা তো আসলে বুঝবে না আসলে সিনেমাটা কি, কিন্তু আমি আমার খুব ইচ্ছা ওকে নিয়ে হলে যে এই সিনেমাটা দেখার, এবং ও যখন বড় হবে ওর মেমোরিজে এটা মানে ওর ওর ওকে যখন আমি দেখাবো যে তুমি তুমি যখন বুঝতে শেখোনি তখন তোমার তোমার একটা অ্যালবাম করা হয়েছিল, যে অ্যালবামের মধ্যে আসলে এই মেমোরিজগুলো রয়ে গিয়েছে, তোমার আব্বু আম্মু এবং তোমার যারা শুভাকাঙ্ক্ষী তাদের, তারা সবাই তোমাকে এই মেমোরিজগুলো গিফট করেছে। সেটার মধ্যে একটা হচ্ছে অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন। আমি জানি না, এখানে আমি ঢোকার সাথে সাথে একজন আসলে এখানে এই মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে বলছিল যে আমরা আসলে সবাই দিন শেষে কিন্তু শিশু, আমরা আসলে শিশু রয়েই যাই, আমরা আসলেই শিশু। সো ওইখান থেকে আমার মনে হয় যে আমাদের এই সিনেমাটা আমরা সবাই শিশু এরকম একটা ব্যাপারে আসলে সবাই কানেক্ট করতে পারবে ইনশাল্লাহ। আর অ্যাডভেঞ্চার যে জিনিসটা ছিল, যখন আমাদের প্রথম এই সিনেমাটা মানুষকে জানানো হয় যে আমরা আসলে একটা সিনেমা করতে যাচ্ছি যেটার নাম হচ্ছে অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন, সেইখান থেকে আমি এরকম মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে বলছিলাম যে আমার কখনো সুন্দরবন যাওয়া হয়নি, আমরা খুব প্ল্যান করছিলাম সুন্দরবন যাব, ছবি তুলতে যাব পশু পাখির, সেখান থেকে আমার যাওয়া হয়নি। প্রথম আমি একটা সিনেমা করতে যাচ্ছি, তারপর আমি ছবি তুলতে যাই পশু পাখির, আমি সেটা তুলেছি এবং আমার টিম সেটা সাপোর্ট করেছে, মাঝে মাঝে আমাকে খুঁজেছে, বনে জঙ্গলে আমি হারিয়ে গিয়েছিলাম। সেখান থেকে একটা মেমোরিজ নিয়ে আমি আসলে ফিরেছি। তার মধ্যে অনেক কষ্টের মেমোরিজ ছিল, অনেক হ্যাপিনেস ছিল, সব কিছুই ছিল।
ওই যে নামতে চাইছিল না, নামতে দেওয়া হয় নাই, এর জন্য কিন্তু অনেক বায়না ছিল।
আমি খেই আমি খেই হারিয়ে ফেলছিলাম ওইখানটাতে, যেখানে আমাকে অনেক বাধা দেওয়া হচ্ছিল, আমি নামতে পারছিলাম না, অ্যান্ড আমি ওখানে চলে গেছিলাম, এই জন্য আমি কথা কন্টিনিউ করতে পারছিলাম না।
বাকিটা সবাই বুঝে নেবে, চলো আমরা।
হ্যাঁ,
আশা করি সবাই সেটা বুঝে নেবে। আর যাদের মনে এখনো কোনো কনফিউশন আছে তাদেরকে বলতে চাই যে চলচ্চিত্রটা শিশুতোষ চলচ্চিত্র, তার মানে যে প্যারেন্টসরা দেখতে পারবেন না অথবা আমাদের ইয়াং ক্রাউডরা দেখতে পারবে না, বিষয়টা একেবারেই এমন না। কারণ এখানে প্যারেন্টসদেরকে রিপ্রেজেন্ট করার মতো ক্যারেক্টার আছে, ইয়াং জেনারেশনকে রিপ্রেজেন্ট করার মতো ক্যারেক্টার আছে, আর বাচ্চাদেরকে তো বাচ্চারা রিপ্রেজেন্ট করছে।